আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটি উপস্থিত হচ্ছে এই ভিডিওটির মূল সাবজেক্ট হচ্ছে গত 28শে মার্চের একটি ভিডিও। তো তখন বিভিন্ন ব্যস্ততার কারণে এই ভিডিওটি বানানো হয়নি, তো পরবর্তীতে দেরি হয়ে যাওয়ার কারণে ভিডিওটি বানানোর সিদ্ধান্ত ক্যান্সেল করি। কিন্তু বর্তমান সমসাময়িক পর্যায়ে এসে এই ভিডিওটা আসলে মনে করলাম যে খুবই প্রয়োজন বানানো, কারণ ওই সময়ের ভিডিওর মূল সাবজেক্টটা মিলে যাচ্ছিল এখন বর্তমান সমসাময়িকে, এই জন্য ভিডিওটা বানানোর সিদ্ধান্ত আবার নতুন করে নিলাম। তো সর্বপ্রথম এখানে রিলেটেড একটা বিষয় আমি আপনাদের সামনে মাপ চেয়ে নিচ্ছি বা দুঃখ প্রকাশ করছি, সেটা হচ্ছে গিয়ে সাউন্ডের সমস্যা। এই সাউন্ডের মূল সমস্যার কারণ হচ্ছে গিয়ে গরম। তো আজকে ভিডিওটা কিন্তু এই গরমকে নিয়েই কেন্দ্র করি। তো যেহেতু খুব প্রচণ্ড পরিমাণ গরম আপনারা সবাই জানেন, তো ফ্যান অফ করে ভিডিও বানাতে গিয়ে অবস্থা কাহিল হয়ে যাচ্ছিলো, এই জন্য বাধ্য হয়ে ফ্যান অন করে ভিডিও বানাচ্ছি। তার জন্য শস্য শব্দ আসতে পারে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তাই ভিডিওটা আমি শুরু করি। তো আগে মূল যে ভিডিওটা সেই ভিডিওটা আগে আপনারা দেখেন।
আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনার নাম কি ভাইয়া?
সাইফুল ইসলাম শান্ত।
আচ্ছা, আপনি বাড়ি কোথায় আপনার?
আমার হচ্ছে কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলা।
দেবিদ্বার। আচ্ছা, তো ভাইয়া দেখলাম যে আপনার গায়ে একটা পোশাক আছে, ওয়ার্ল্ড ট্রাভেল অফ ফুড, অর্থাৎ পায়ে হেঁটে আপনি বিশ্ব ভ্রমণ করতে যাচ্ছেন।
জি জি ইনশাআল্লাহ।
এটা কেন আর কি?
আসলে আমি পৃথিবীর অজানা সবকিছু, একদম প্রকৃতি সবকিছু দেখার জন্যই আসলে যাত্রাটা করা, এবং এই যে গাছপালা কেটে ফেলা হচ্ছে এবং জলবায়ুর যে পরিবর্তন, সেই বৈশ্বিক উষ্ণায়ন নিয়ন্ত্রণের জন্য যে আমাদের আসলে গাছ লাগানো প্রয়োজন বা গাছ কাটা থেকে বিরত থাকা প্রয়োজন, এই বিষয়গুলো আসলে সবার নিকট এবং দেশ এবং দেশের বাইরে সারা বিশ্বে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে আগামী প্রজন্ম এবং বর্তমান সময়টাকে যদি আমরা পৃথিবীকে বাসযোগ্য করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে গাছ বেশি করে লাগাতে হবে এবং গাছকে কাটা থেকে বিরত থাকতে হবে, যে গাছগুলো এখনও বেঁচে আছে। যেমন এই রাস্তা দিয়েও আরও কিছুদিন আগে হয়তো আরও ছায়া ছিল, গাছ ছিল, কিন্তু এখন কিন্তু নাই। এখন আমি কিন্তু ফিল করতেছি আসলে কি পরিমাণ গরম। তো আর এইবারে বিশ্ব ভ্রমণের প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমার save trees, minimize global warming. আমাদের গাছ বাঁচাতে হবে, এই পরিবেশে যে তাপমাত্রা দিন দিন বাড়ছে সেটাকে আসলে কমাতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো কবে বের হয়েছেন আপনি?
আমি 22শে মার্চ 2024 ঢাকা।
আচ্ছা, আর বাদবাকিটা না শুনি, আপনারা চাইলে আমি অন্যভাবে আলাদা করে ভিডিও দিয়ে দিব। মূল যে বিষয়টা ছিল সেটা আমরা হয়তোবা তুলে ধরতে পেরেছি, বুঝতে পারছেন? আপনারা হয়তো বুঝতে পেরেছেন, তাই না? ইদানিং খুব প্রচণ্ড পরিমাণ গরম বাড়তেছে, আর এর জন্য আমরা প্রতিনিয়ত কী করতেছি, এসি কেনার জন্য পায়তারা করতেছি, এসির তলে ঠান্ডা বাতাস খাওয়ার জন্য পায়তারা করতেছি। আমরা গাছ কেটে সেখানে বিল্ডিং বানিয়ে গরমের কারণে এসি কিনতেছি। আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক, তাই না? বরং অনেকে আবার গরমের কারণে বড় বিশাল গাছ বিক্রি করে সেই গাছের টাকা দিয়ে এসি কিনতেছে। আসলে খুব অবাক লাগে ওই সমস্ত মানুষের কর্মকাণ্ড দেখে, যে গাছ কেটে সেই জায়গায় আপনি গরম পড়েছে সেখানে আপনি এসি কিনতেছেন। এসি আপনি কিভাবে করবেন? প্রাকৃতিক পর্যায়ে আপনি এসি আপনার এই মনে করেন গরম লাগতেছে তার জন্য এসি ব্যবহার করে ঠান্ডা হতে পারছেন। আচ্ছা, যখন গাছ থাকবে না, আরও যখন আপনার নিঃশ্বাস নিতে কম হবে, অক্সিজেন পর্যায় কম হয়ে যাবে, তখন আপনি কি করবেন? তখন আপনি কি করবেন? সেই প্রশ্ন আপনার কাছে রইল যে আপনি তখন কি করবেন যখন অক্সিজেন কমে যাবে গাছের সংকটের কারণে।
আজ এখন গাছের সংকটের কারণে মাত্রাতিরিক্ত আপনার রোদ পড়ছে, গরম পড়ছে, অত্যাধিক মাত্রার গরম হচ্ছে গাছের সংকটের কারণে। তার জন্য আপনারা এসি কিনতেছেন, কিন্তু যখন এই গাছের সংকটের কারণে অক্সিজেনের মাত্রা কম হয়ে আসবে তখন আপনারা কি করবেন, অক্সিজেনের পরিবর্তে কি ব্যবহার করবেন, সেটা আপনাদের কাছে প্রশ্ন হলো, তাই না? আচ্ছা, আমরা দিন দিন গাছ কেটে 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 রাস্তা পরিষ্কার করতেছি, রাস্তার পাশে গাছ কেটে কেটে রাস্তা উন্নয়ন করার উদ্দেশ্য দিয়ে আমরা রাস্তার পাশে গাছ কেটে পরিষ্কার করে দিচ্ছি। কারণ মূল কি মহাসড়ক চাই, আমাদের যাতায়াত ব্যবস্থা ভালো চাই, যার জন্য আমাদের রাস্তার পাশে গাছকে কেটে একটা ছাওয়া পরিবেশকে আমরা কেটে দিয়ে, ঠান্ডা পরিবেশকে কেটে দিয়ে ওখানে রোদের একটা পরিবেশ করতেছি এবং গরমের একটা পরিবেশ করতেছি, তাই না? এরপরে হচ্ছে গিয়ে আমরা অনেকে গাছ কেটে বাড়ি করতেছি, সেখানে ফাঁকা জায়গায় রোদের তাপ আমরা হচ্ছে, তাই না? তো মোট কথা অহরহ গাছ কাটার একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, আর অত্যাধিক পরিমাণ রোদ পড়তেছে। কেন পড়বে না বলেন? আমরা পরিবেশের বান্ধব যে গাছ সেটাই আমরা কেটে ফেলতেছি, এটা হচ্ছে গিয়ে আমাদের বাঁচার একটা মূল উপাদান। তারপর যদি হাদিসের কথা অনুযায়ী বলি, যে হাদিসের উল্লেখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অত্যাধিক পরিমাণ গরম পড়বে তখন তোমরা বেশি বেশি নামাজ আদায় করো, কারণ যখন গরম পড়বে সেটা তার উদ্দেশ্য হচ্ছে গিয়ে জাহান্নামের নিঃশ্বাস ছাড়া। তো এই জন্য ওটা তো হাদিসের কথা, এই জন্য ইবাদত বন্দিগির সাথে সাথে এই যে গরমের এই ভিডিওর মূল মেসেজটা, আমি অল্প কথা বলতে চাচ্ছি আজকে। এই ভিডিও থেকে আপনারা শিক্ষা নিয়ে নেন। অনেকে অনেক নেগেটিভভাবে কথা বলবেন আসলে, সেটা আমি জানি, কারণ মানুষের কাজ হচ্ছে নেগেটিভভাবে নেওয়া, যে কেন তিনি হেঁটে হেঁটে বিশ্ব ভ্রমণে বের হয়েছেন, গাড়ি নেই নেই। দেখেন আসলে ওই সাবজেক্টে আমি না যাই, কথা বলতে ইচ্ছে করতেছে কিন্তু না যাই, যদি অন্য হয়তো অন্য একটা ভিডিওতে এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো, কিন্তু মূল আজকের ভিডিওটি আমরা গাছ কেটে কেটে পরিবেশকে কিভাবে ক্ষতিগ্রস্ত করতেছি, কিভাবে এই পৃথিবীর বুকে আমরা নিজেদেরকে নিজেরাই ক্ষতিগ্রস্ত করতেছি গাছ কেটে কেটে কেটে। এই জন্য আসুন আমরা এক হয়ে আমরা গাছ না কেটে, আমরা টাকা অপচয় না করে, আমাদের সময় অপচয় না করে আমরা পর্যাপ্ত পরিমাণে গাছ বেশি বেশি করে গাছ লাগাই এবং গাছ লাগিয়ে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করি, রোদের তাপের একটা মাত্রা যাতে মাত্রায় থাকতে পারে সেই ব্যবস্থা যাতে আমরা করতে পারি। এবং আল্লাহ তাআলার কাছে আমরা সর্বোপরি সাহায্য চাই যে আল্লাহ তাআলা যাতে আমাদের এই আযাব থেকে, এই গরমের এই আযাব থেকে, এত পরিমাণ গরমের এই নিধর থেকে আমাদের আল্লাহ তাআলা যাতে হেফাজত করতে পারে, আল্লাহ সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। এই রোদের গরমে অনেকে হিট স্ট্রোক করতেছে, তাই না? অনেকে হিটের কারণে স্ট্রোক করে মারা যাচ্ছে, অনেকে হিটের কারণে অসুস্থ হয়ে পড়ছে এই রোদের কারণে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, তার কুদরতি, তার রহমতি, তার দয়ার সাগর দিয়ে তিনি আমাদের রহমত করুক। আসুন বেশি বেশি করে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, বেশি বেশি ইবাদত বন্দী করি, আল্লাহর কাছে তওবা চাই যাতে আল্লাহ তাআলা আমাদের উপর রহম করে, আল্লাহ তাআলা যাতে গরম থেকে আমাদের মুক্ত করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।